সুফুফিল উলা, উয়ালি, আলা সুফুফিল উয়ালি। বলতেন, প্রথম কাতার, প্রথম কাতার, যত প্রথম হবে তার উপর, তার যারা দাঁড়াইছেন নামাজি, তার উপর আল্লাহ আর তার ফেরেশতারা আল্লাহর রহমত করতে থাকেন, ফেরেশতারা রহমতের জন্য দোয়া করতে থাকেন। আর আমি আছি, দেখেন, আমি একটা হাদিসের কথা বলি, বুঝে আসবে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ওই হাদিসকে হাদিসে জিবরিল বলা হয়। বললেন, ইসলাম কি? আল্লাহ রসুল উত্তর দিলেন। ঈমান কি? আল্লাহ রসুল উত্তর দিলেন। এহসান কি? আল্লাহ রসুল উত্তর দিলেন। বললেন, কিয়ামত কবে আসবে? রসুলুল্লাহ বললেন, তুমিও জানো না, আমিও জানি না। এই বেফায়দা, এই অমূলক কথা তোমারও সময় নষ্ট করো না, আমার সময় নষ্ট করো না, আগে চলো। বলে, ওয়া আমারাতিহা, কিছু আলামত বলো। প্রথম আলামত শুনেন। আন তালিদিল আমাতা রাব্বাতাহা, বলে ডেঞ্জার শব্দ। বললেন, মা যখন তার ঘরে তার মুনিব, তার আকা মেয়েকে জন্ম দিবে, ছেলেকে না, মেয়েকে জন্ম দিবে। আন তালিদ আমাতা রাব্বাতাহা, কোন মহিলা যদি তার মেয়ে জন্ম দিতেছে, সে তার আকা মালিক, সে হবে চাকরানি, দাসী, দাসিনী। আশ্চর্য কথা না? তখন বলবা, বুঝবা কিয়ামত এসে গেছে। এখানে ছেলের কথা বলে না কেন? আচ্ছা, মা যদি কোনো জায়গায় দাসীর মতো হয়, চাকরানি হয়, ছেলের ঘরে আশা আছে, আমি আর কই যাবো, আমার ছেলে আছে এখানে, এই ছেলেটা যাই হোক, তার ছেলে সন্তানের জন্য আমারে রাখছে, তার বউ ওই স্কুলে যায়, কলেজে যায়, এদিক যায়, ওদিক যায়, সন্তান দেখার জন্য আমি আছি। সন্তানের ঘরে, ছেলের ঘরে মা থাকলে দাসী হিসাবে, এটা দোষ, কিন্তু এটা বড় দোষের না। দোষ তো তখন যে মেয়ে বিয়ে হয়ে অন্য ঘরে যাবে, তার ঘরে যদি তার মা দাসিনী হয়, মেয়ে আছে, মেয়ের বান্ধবীরা আছে, মা ধরে ডাকে না, আছে আমার কাছে এখানে। এটা সব আমার মেয়ে, তার বান্ধবীরা আসলে আমার নাম ধরে ডাকে না, আসো তুমি, হ্যাঁ মা আমি আছি, পানি দেন, চায় দেন, কফি দেন।
আমি অশিক্ষিত, ক্লাস 3-4 পর্যন্ত পড়া। আল্লাহ বলেন, রাসূলুল্লাহ বলেন, ওই ঘরে কিয়ামত এসে গেছে, ওই ঘরে ইসরাফিলের ফু দিবে, কিয়ামত আসবে, ঘর ভাঙবে। অপেক্ষা করতে সব শেষ, সিস্টেম শেষ, মায়ের আদব শেষ, মায়ের এহতেরাম শেষ, মায়ের সম্মান শেষ, ওই ঘরে কিয়ামত এসে গেছে। ছেলের ঘরে হলে সহ্য করা যায়, মা কই যাবে, ছেলে ছেলে কোনো একদিন, কিন্তু ছেলের ঘরও মায়ের ঘর, ছেলের সম্পদও মায়ের সম্পদ। মেয়ের সম্পদ তো আর মায়ের সম্পদ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন তালিদান নিসা আমাতা রাব্বাতাহা, সে দাসীর মতো জীবন যাপন করবে মেয়ের হাতে। এতটুকু দিন তো আমাদের দরকার আছে ভাই, না হয় গোলামের মতো জীবন যাবে এখানে। মেয়ের হাতে মা গোলাম, সন্তানের হাতে পিতা গোলাম।